মারছো ওই হাতের মধ্যে কটা দেখাও কাকাকে, এলাকার এখানকার
না, তারপরে মনে করো আর বিশ বছর ধরে এনে থাকি।
তাহলে তো এলাকা পুরো সেটেল একদম।
কি করবো, বাড়ি আমার রংপুর।
রংপুর এখানে কি ভাড়া থাকতেছেন নাকি বাড়ি করছেন? কিরকম এই যেগুলা রাস্তার সাথে যদি বাড়ি করার জন্য কেনে এত অনেক বেশি তাহলে
তো ওই খাম্বা করে
কেমন লাগতেছে তাহলে বলেন?
না, ভালোই।
গাড়ি বাড়িতে যা আসছেন এত দূর এই ভাইয়ের সাথে যোগাযোগ করে, তাতে কেমন লাগতেছে আপনার?
কোন জায়গা থেকে আসছেন?
আব্দুল্লাহপুর থেকে এসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে বরাবর মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো বর্ষাকালের প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলি এবং সেই সাথে এলাকার সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে আজকের ভিডিওতে। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। আর এখন পর্যন্ত আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। মাছ মারছো ওই হাতের মধ্যে কটা দেখাও, এই কটা মাছ খাবো কেটে বেটা, আরো মারতে হবো।
আরে।